আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর বা ছাগলের কৃমিনাশক দেওয়া নিয়ে আলোচনা করব।
হাত তো এ ঠিক আছে মনে হয়
তো আপনারা অনেকেই গরু বা ছাগলকে কৃমিনাশক খাওয়ান না বা করেন না।
পাঁচশো মামাই।
তো অবশ্যই আপনারা আপনার পশুকে কৃমিনাশক করবেন, কেননা যদি কৃমিনাশক না করেন তাহলে যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে। কেননা
বাড়িতে
গোটা বাংলাদেশে যে পরিমাণ অসুস্থতা হয় ছাগল বা গরু, তার ষাট পার্সেন্ট কারণই হচ্ছে কৃমি। কৃমিনাশক, কৃমির কারণে অসুস্থ হয়। তো কৃমিনাশক যদি করেন, হয়তো বা ভাবেন যে আসলে কৃমিনাশক করলেই ভিটামিন দিতে হবে বা আরও কোনো কিছু খাওয়াতে হবে, আবার হয়তো বা ভাবেন যে গরু বা ছাগল দুর্বল হয়ে যাবে।
এটা বাইরে থেকে উঠে গিয়ে বাইরে ঠিক ঘর বসে বাইরে থেকে
এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। যদি আপনার কৃমিনাশক করার কারণে অনেক সময় খাওয়া ছেড়ে দিবে এরকম ভাবনাও ভাবেন।
বেশি লাগেনি তো, ষাট টাকা লাগার কথা ভুল তুমি ষাটটা দিছে,
আবার যেগুলো দুর্বল গরু ভাবেন যে দুর্বলতার সময় কৃমিনাশক দেওয়া যাবে না।
পরে হিসাব করা হবে।
আসলে কৃমিনাশক দিয়ে যে আপনার বা করার কারণে যে আপনার পশু কোনো ক্ষতি হবে এমন না।
দোকানদার দেয়নি, ওরা গান করতে আর পাড়াপাড়ি করছে আর ঢাকো চাপ দিচ্ছে, দিতে দিতে হয়তো বা কোনবা ব্যাস হয়েছে বা হয়তো বা দেওয়া লাগছে দেড়টা করে সে দিতে হয়তো তিনটা গেছে, ওই একটা বেচা গেছে, দিছে বলতে করে দিছে চারটা, এক বেচত চারটা দিছে।
কৃমিনাশক দিলে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গ্রোথ বৃদ্ধি পাবে, অল্প খাবারেই আপনার কাজ হবে। কেননা যখন কৃমি আপনার পশুর খাবার নষ্ট করে, সে মানুষের যেমন তিন থেকে চার মাস পর পর কৃমিনাশক খাওয়া দরকার, ঠিক গরু ছাগলেরও একই রকম।
বেশি দিছে মনে হয়, কয়টা ছয়টা দিছে।
বারো বস্তা
যদি নিয়মিত কৃমিনাশক করেন, দেখবেন যে আপনার গরু বা ছাগলের রোগ অনেকটাই কমে যাবে। সেটা আপনি আপাত দৃষ্টিতে যদি কৃমিনাশক করার পর একটু খরচ মনে হলেও সেটা আসলে তেমন কিছুই না।
এমনি যেখানে মাটি বেড়ালো সেখানে মাটি দিল এক কমর মাটি দেওয়া লাগবে এখন বর্তমানে।
আপনার যদি কৃমির কারণে কোনো অসুখ হয় তাহলে দেখবেন যে পাঁচশো ছয়শো বা হাজার টাকা শেষ হয়ে যাচ্ছে।
সেটা
অথচ যখন, তাই অবশ্যই আপনারা আপনার পশুকে কৃমিনাশক খাওয়াবেন। তাছাড়া যে কোনো মুহূর্তে আপনার লসের ভাগ বেশি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।